আপনি যদি একজন cudy router user হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি হতে পারে আপনার জন্য। আর এই ভিডিওটি যদি আপনি মিস করেন তাহলে অনেক কিছু আপনি মিস করতে চলেছেন। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি cudy router wifi range এবং স্পিড বাড়াতে হয়। আপনি চাইলে আপনার ফোন দিয়ে দুটি সেটিংস অন করে আপনি আপনার cudy রাউটারের রেঞ্জ এবং ওয়াইফাই স্পিডটি কিন্তু আপনি চাইলে বহুগুণে বাড়িয়ে নিতে পারেন। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
একটি cudy রাউটারের ওয়াইফাই স্পিড এবং রেঞ্জ বাড়ানোর জন্য প্রথমে আপনাকে আপনার মোবাইল ফোনটিকে cudy রাউটারের সাথে কানেক্টেড করে নিতে হবে, I mean আপনার ওয়াইফাইয়ের সাথে। এরপরে আপনারা চলে যাবেন আপনার ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে আসার পর প্রথমে আপনারা cudy রাউটারের যে আইপি অ্যাড্রেসটি রয়েছে সেটি বসিয়ে দিবেন, 192.168.10.1। এটি হলো cudy router IP address. এই আইপি অ্যাড্রেসটি লিখে সার্চ করলে আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আসলে আপনাকে আপনার রাউটারের যে লগ ইন অ্যাডমিন পাসওয়ার্ডটি রয়েছে সেটি এখানে বসিয়ে দিতে হবে। যদি না জানেন তাহলে আপনাকে জানতে হবে আপনার রাউটারে কি দিয়েছে অ্যাডমিন লগ ইন পাসওয়ার্ড। সেটি জানার জন্য আপনি যাদের কাছ থেকে ওয়াইফাই কানেকশন নিয়েছেন তাদেরকে কল করে বললে ওরাই আপনাকে আপনার রাউটারের যে সঠিক লগ ইন অ্যাডমিন পাসওয়ার্ডটি দিয়েছিল সেটি আপনাকে বলে দিবে। দেখুন বন্ধুরা, আমি আমার রাউটারের যে সঠিক লগ ইন অ্যাডমিন পাসওয়ার্ডটি ছিল সেটি বসিয়ে এরপরে আমি আমার রাউটারে লগ ইন করে নিলাম। ভিডিওটি এক সেকেন্ডের জন্য আপনারা কেউ স্কিপ করে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। রাউটারে লগ ইন করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপর আপনারা ডান দিকে সবার নিচে সেটিংস বলে একটি অপশন দেখতে পাবেন, এখান থেকে সেটিংস অপশনে টাচ করবেন। এরপর এখানে আপনারা দুটি অপশন দেখতে পাবেন, ওয়্যারলেস 2.4G এবং ওয়্যারলেস 5G। এখন আমি 5Gর যেই সিগন্যালটি রয়েছে সেটিতে প্রথমেই টাচ করে ওয়াইফাইয়ের সিগন্যাল এবং স্পিডটিকে বাড়ানোর জন্য দুটি সেটিংস অন করে নিব। এরপর এখানে এসে আপনারা অ্যাডভান্স অপশনে টাচ করবেন। করার পর নিচে আসলে দুটি অপশন দেখতে পাবেন, প্রথমে দেখতে পাবেন চ্যানেল এবং নিচে দেখতে পাবেন চ্যানেল ওয়েট। প্রথমে আপনারা চ্যানেল এই অপশনটিতে টাচ করবেন, এখান থেকে প্রথম অপশনটিকে সিলেক্ট করবেন 149 MHz। এরপর আপনারা নিচে চ্যানেল ওয়েট এখানে আপনারা টাচ করে 80 MHz select করে এরপর আপনারা সেভ অপশনে টাচ করে দিলে আপনার মোবাইল ফোনটি ওয়াইফাই থেকে ডিসকানেক্টেড হয়ে যাবে। এরপর আপনার মোবাইল ফোনটি অটোমেটিকলি আবার রাউটারের সাথে কানেক্টেড হয়ে যাবে। এরপর আপনারা আবারও সেমভাবে চলে আসবেন সেটিংস অপশনে। সেটিংস অপশন থেকে আপনারা ওয়্যারলেস 2.4 GHz এই অপশনটিতে টাচ করবেন। করার পর আবারও এখান থেকে অ্যাডভান্স অপশনে টাচ করে দিবেন। এরপরে এখান থেকে চ্যানেল এই অপশনটিতে টাচ করবেন, এটি অটো করা থাকবে। এরপরে এখান থেকে চ্যানেল 6 এই অপশনটিকে প্রথমে সিলেক্ট করে দিবেন। করার পর এরপরে নিচে দেখবেন চ্যানেল ওয়েট, এখান থেকে 40 MHz এই অপশনটিকে সিলেক্ট করে আবারও সেভ অপশনে টাচ করে দিবে। করার সাথে সাথেই কিন্তু আপনার মোবাইল ফোনটি আবারও রাউটার থেকে ডিসকানেক্টেড হয়ে যাবে। এরপর আপনার মোবাইল ফোনটি আবারও অটোমেটিকলি কানেক্টেড হয়ে যাবে। আপনার যে কোনো cudy রাউটারে যদি আপনি এই দুটি সেটিংস অন করে রাখেন তাহলে আপনার রাউটারের ওয়াইফাই সিগন্যাল এবং ওয়াইফাই স্পিডটি কিন্তু অনেকাংশে বেড়ে যাবে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব আমি যে দুটি সেটিংস অন করছি সেটি করার পর আমার যে রাউটারের স্পিডটি আছে সেটি দিয়ে ঠিকঠাক মতো চলতেছে কিনা এবং স্পিডটি আগে থেকে বেড়েছে কিনা। দেখুন আমি খুব সহজে সুন্দর মতো ইউটিউব চালাতে পারতেছি। আপনার যে কোনো cudy রাউটারে আপনি যদি এই দুটি সেটিংস অন করে রাখেন তাহলে আগের থেকে আপনি বেটার আপনার রাউটার থেকে পারফরমেন্স পাবেন।